সিপিআইএম নেতা সুশান্ত ঘোষ, তার একটি ভিডিও ইতিমধ্যে ভাইরাল হচ্ছে। আপনাদেরকে ভিডিওর কিছুটা অংশ আমি দেখাবো। বাংলার মহিলারা কি ভোগ করার জিনিস? বাংলার মহিলাদেরকে মেলার পুতুল মনে করা হচ্ছে কেন? বারবার তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, একাধিক নেতাকে আমরা দেখেছি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাদের সঙ্গে লাগাতার শারীরিক সম্পর্ক করতে। সিপিএম নেতা সুশান্ত ঘোষের যে ভিডিও, মানে বিধিবিচ্ছিরি অবস্থা। যতটা আমাদের ইউটিউবে অনুমতি আছে ততটাই ভিডিও আপনাদেরকে দেখাও। এই খবরটি ছোট্ট করে একটু আপনাদেরকে শুনিয়ে দিই। হিন্দুস্তান টাইমস বাংলাতে এই খবরটি সাতই আগস্ট খবরটি ছাপা হয়েছে। সিপিএম নেতা সুশান্ত ঘোষের বিরুদ্ধে প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ তোলপাড় দলে। এই ঘটনা এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানেও গিয়েছে বলে সূত্রের খবর। এই ঘটনা জানতে পেরে এক মাস আগে সিপিএম তদন্ত কমিটি গড়ে তোলে। সেই কমিটির সদস্যরা নির্যাতিতা মহিলার বাড়িতে ঘুরেও এসেছে। সেখান থেকে যা তথ্য পেয়েছেন তা রাজ্যের নেতাদের দলের অবস্থা এখন রাজনৈতিক দিক দিয়ে ভালো নয়। একের পর এক নির্বাচনে পরাজিত হয়ে কোণঠাসা সিপিআইএম। কংগ্রেসের সঙ্গে জোট করেও দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে শূন্যতা কাটাতে পারেনি লাল পার্টি। এই আবহে আবার বিপাকে পড়লেন প্রভাবশালী সিপিআইএম নেতা সুশান্ত ঘোষ। বামফ্রন্ট সরকারের আমলে পশ্চিমাঞ্চলে উন্নয়ন মন্ত্রী ছিলেন। এবার তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে এক মহিলাকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন সহবাস করেছেন এই সিপিএম নেতা। এই ঘটনা নিয়ে ওই নির্যাতিতা সিপিএম এর রাজ্যে নেতৃত্বর কাছে বিষয়টি লিখিতভাবে জানিয়েছে। এই ঘটনায় মেদিনীপুরের পুলিশ সুপার ধীতিমান সরকার জানান, স্থানীয় থানায় নির্যাতিতা অভিযোগ করলে পদক্ষেপ করা হবে। এদিকে এই ঘটনা প্রকাশ্যই চলে আসার আলোড়ন পড়ে গিয়েছে জেলায়। তিনি জেলা সম্পাদকের পদে আছেন, সেখান থেকে সুশান্ত ঘোষ ইস্তফা দিতে পারেন বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এমনকি সিপিএম এর শীর্ষ নেতৃত্ব সুশান্ত ঘোষকে ভর্সনা করেছে বলে সূত্রের খবর। এই বিষয়ে সুশান্ত ঘোষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। বামফ্রন্ট সরকারের জামানায় নেতা সুশান্ত ঘোষ উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার ষোলো ষোলো সাল পর্যন্ত টানা উনিশ বছর গড়বেতা পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন, মন্ত্রীও হন। দু হাজার দুই সালে বেনা চাপড়া কঙ্কাল কাণ্ডের নাম জড়িয়ে যায় তার। তৃণমূল কংগ্রেসের সরকার ক্ষমতায় আসার পরে পর জেলও হয়। সুপ্রিম কোর্ট থেকে জামিন নিয়ে নিজের গড়ে ফেরেন তিনি। সিপিএম এখন তাকে দলের জেল দলের জেলা সম্পাদক করেন। ভাবতে পেরেছেন, বাংলার একজন বোনের সঙ্গে তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে লাগাতার সহবাস। ভিডিওটা আমরা দেখেছি, কিন্তু ইউটিউব অনুমতি দেয় না এই ধরনের নোংরা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। যতটুকু ভিডিও আপনারা ডিসপ্লেতে দেখলেন এতটুকুই অনুমতি ইউটিউব দেয়। তাই আপনাদেরকে দেখালাম ভিডিওতে যে নোংরামো, যে খারাপ পরিস্থিতি, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে সিপিআইএম নেতা সুশান্ত ঘোষ বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কিভাবে লাগাতার এই মহিলার সঙ্গে সহবাস করেছে। ভিডিওটি শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। পরের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির।